হয়তো আপনি স্বল্প পরিসরে আমাদের কাছ থেকে পাঁচশো দুইশো পাঁচশো নিয়েও ট্রায়াল দিতে পারেন। এলইডি লাইটের ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ইউনিভার্সাল নিয়ে, তাদের যে দুই হাজার ষোলো সাল থেকে আমাদের বিজনেস।
আচ্ছা, ব্র্যান্ড পঞ্চাশ চল্লিশ
ঠিক এভাবে আপনি এক একটা আইটেম এক হাজার পিস করে করে ব্যবসা করতে পারেন। এলইডি লাইট এক বছর এবং ছয় মাস দুইটা সিরিজ, এক বছরের প্যাকেট এটা আমি এভাবে প্যাকেট করেও আপনারা আপনাদের নামে প্যাকেজিং করে নিয়ে ব্যবসা করতে পারেন।
নিজে এই লাইট এলইডি গুলো কত করে চার্জ পড়বে যদি কেউ?
আমাদের ম্যাক প্রিন্টার্স থেকে আপনারা যারা মোবাইল অ্যাক্সেসরিজে ব্যবসা করতেছেন এই প্যাকেটগুলো করতে পারেন।
হ্যাঁ,
প্যাকেজিং দুই চার পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে চান, প্যাকেট এটা, আর এগুলা প্যাকেট চার টাকা সাড়ে তিন টাকা প্যাকেট আছে, টাকা প্যাকেট ছাড়া।
বত্রিশ টাকা গ্যারান্টি।
জি,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। যারা লাইট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, অনেকে ভাবতেছেন যে আমরা ডিলারশিপ নিয়ে ব্যবসা করব বা লাইটের ব্যবসা করব, তারা আসলে কোথা থেকে করবেন এবং কিভাবে করবেন আজকে সম্পূর্ণ তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। এবং এখানে সবচেয়ে কম প্রাইসে কোন লাইটগুলো, আবার লাইটগুলো গ্যারান্টি থাকছে কিরকম, বা লাইটগুলো নিয়ে কিভাবে ব্যবহার করবেন বা কি ডিটেলস সম্পূর্ণ তথ্য তুলে ধরবো আজকে এই ভিডিওতে। তো সরাসরি কথা বলে এইসবে জানার আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি
আপনার সামনে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে লাইটের কালেকশন, এবং কি আপনি নাকি মানে ডিলার দিচ্ছেন চৌষট্টি জেলায়?
জি জি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মাসুম, বিসমিল্লাহ ট্যাগ কর্পোরেশনের ওনার। আমার বিসমিল্লাহ ট্যাগ কর্পোরেশনের ব্যানারেই আমার ইউনিভার্সাল লাইটিং দীর্ঘ দুই হাজার ষোলো সাল থেকে অত্যন্ত সুনামের সহিত ব্যবসা করে আসছে, বাজারজাত করে আসতেছি। তো আপনারা যারা আজকে ভিডিওটা দেখবেন, আপনারা আগেও অনেক ভিডিও দেখেছেন, অনেক বিষয় নিয়ে আমরা কথা বলেছি, আপনাদের সতর্কতামূলক অনেক পরামর্শ দিয়েছি কিভাবে কি ব্যবসা করবেন, কার সাথে করবেন, কি নিয়ে ব্যবসা করবেন। আর আমাদের ইউনিভার্সাল লাইটিংয়ের ডিলারশিপ নিয়েও কথা বলেছি। তো আজকে আমাদের নতুন একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, তারপরে নন গ্যারান্টি ছয় মাস এক বছরের এসি লাইটগুলো নিয়ে কথা বলবো, সাথে পাশাপাশি এলইডি লাইটের প্যাকেজিংগুলো আপনারা কিভাবে করবেন, কোথায় করবেন, এই বিষয় নিয়ে বিস্তারিত বলবো। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো আপনার একটা লাইক কমেন্ট শেয়ারে আপনার পরিচিত অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা বেকার আছেন, হয়তো বা কোনো ব্যবসা বাণিজ্য খোঁজার জন্য খুঁজতেছেন, অর্থ বিনিয়োগ করবেন, বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করবেন, বা যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এলইডি লাইটের ব্যবসা করে, তো তাদের তাদের জন্য বিশেষ করে উপকার হবে এই ভিডিওটা। তো আজকে আমাদের মূল ফোকাসিং বিষয়টা হলো, আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি।
আচ্ছা,
আমাদের যারা এলইডি লাইট ড্রাগন চাষি আছেন বিভিন্ন জায়গায়, ড্রাগন নিয়ে যারা কাজ করেন, ড্রাগন ফলের ব্যবসা যারা করতেছেন পুরো বাংলাদেশে, তাদের একটা লাইটের খুবই প্রয়োজনীয় একটা লাইট, ওরাম লাইট, ট্রান্সপারেন্ট গ্লাস ওরাম লাইট।
মানে বাগান চাষ বা ড্রাগন ফল যে চাষগুলো করে ওরাম।
এই লাইটের যে এই লাইটটা যাদের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, এটা কি পানি ঢুকবে?
তবে ওরাম লাইটটা আপনাদের প্রয়োজন হয় পনেরো ওয়াট, আপনারা চাইলে আমাদের কাছ থেকে আঠারো ওয়াট, নাইন ওয়াটও নিতে পারবেন। এই বডি ডালাই ক্যাপ হবে, ট্রান্সপারেন্ট গ্লাস হবে, এক বছরের গ্যারান্টি ট্রান্সপারেন্ট লাইটটা নিতে পারবেন।
আচ্ছা
তবে পুরো বাংলাদেশের ড্রাগন ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ, আপনাদের যেটা যেটা অরিজিনালি চায়না থেকে আসে কমপ্লিট হয় সেটা অনেক হাই প্রাইস এবং হাই কস্টিং। আপনাদের এক একটা বাগানে হয়তো দুই হাজার চার হাজার গাছ আছে, সেই গাছগুলোর জন্য লাইটিংয়ের প্রয়োজন হয়। হয়তো আপনি স্বল্প পরিসরে আমাদের কাছ থেকে পাঁচশো দুইশো পাঁচশো নিয়েও ট্রায়াল দিতে পারেন আমাদের এই লাইট, ওরাম লাইটগুলো।
আচ্ছা, এই লাইটগুলোর প্রাইস কত করে চাচ্ছেন?
এটা আমাদের রেট হলো একশো পঞ্চাশ টাকা।
এটা কি অরিজিনাল চায়না?
অরিজিনাল আমাদের বডিটা শুধু আমাদের বাংলাদেশে, অরিজিনাল চায়না লাইটটা নিতে গেলে অনেক টাকা লাগে, অনেক হাই রেট, অনেক হাই রেট।
আচ্ছা, এটা পনেরো ওয়াট চাচ্ছেন কত?
তো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
তো যারা, হ্যাঁ গ্যারান্টি এক বছরের গ্যারান্টি।
গ্যারান্টি থাকে কতদিন?
তো যারা আমাদের ডিলার আছে, যারা আমাদের সাথে এলইডি লাইটের ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ইউনিভার্সাল নিয়ে, তাদের জন্য রেটটা আর একটু ডিসকাউন্ট থাকবে।
এক বছর গ্যারান্টি। আচ্ছা
অথবা যারা ছোট পরিসরে যাদের স্বল্প বিনিয়োগে উদ্যোক্তা হিসেবে মার্কেটে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। তো যে ইনভয়েস আমাদের নিজস্ব, আমাদের দীর্ঘ দুই হাজার ষোলো সাল থেকে আমরা ব্যবসা করতেছি।
আচ্ছা, ইউনিভার্সাল আপনার নিজস্ব ব্র্যান্ড। এই যে ইউনিভার্সাল কিন্তু আপনার নিজস্ব ব্র্যান্ড,
আমাদের এভাবে আমাদের পেপারস আছে আমাদের দুই হাজার ষোলো সাল থেকে, যে জি দুই হাজার ষোলো সাল থেকে আমাদের বিজনেস।
ইউনিভার্সাল আপনাদের নিজস্ব ব্র্যান্ড, পঞ্চাশ চল্লিশ
তো আপনারা চাইলে আপনাদের নামও ব্র্যান্ডিং করতে পারেন ঠিক এরকম, জি ঠিক এভাবে আপনি এক একটা আইটেম এক হাজার পিস করে করে ব্যবসা করতে পারেন।
একদম কাগজ করা।
আমরা বারবারই দেখাই যে অ্যাপস নামে আপনাদের নামে ব্র্যান্ডিং করতে পারেন, অথবা দুইটা আইটেমের প্যাকেট নিয়ে শুরু করতে পারেন, মাত্র বিশ হাজার টাকা দিয়ে আপনারা ব্র্যান্ডিংটা করতে পারেন।
আচ্ছা আচ্ছা
দুইটা প্যাকেট আঠারো ওয়াট পনেরো ওয়াটের দুইটা প্যাকেটে আপনার এগারো হাজার টাকা খরচ পড়বে, প্লাস কিছু প্রোডাক্ট নিয়ে গেলেন বিশ হাজার টাকায় আপনার নিজের নামে একটা ব্র্যান্ডিং হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, আমরা একটু প্রাইস গুলো যদি একটু জানি যে আসলে কত।
হ্যাঁ আচ্ছা, আমাদের এলইডি লাইট এক বছর এবং ছয় মাস দুইটা সিরিজ, এক বছরের প্যাকেট এটা আমি সবসময় দেখিয়ে থাকি। আমাদের খুবই আকর্ষণীয় ফোকাসিং একটা কালার, ব্র্যান্ডিং কালারটা অনেক সুন্দর।
এটা এক বছরের গ্যারান্টি থাকবে লাইটের।
জি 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 আর এটা ছয় মাসের প্যাকেজিং।
আচ্ছা, এটা ছয় মাসের গ্যারান্টি
তো আমাদের পাঁচ ওয়াট থেকে পঞ্চাশ ওয়াট পর্যন্ত তিরিশ চল্লিশ পঞ্চাশ লাইট হবে। আপনারা চাইলে আমাদের প্রোডাক্ট নিয়ে মার্কেটিং, ডিলারশিপ নিয়ে মার্কেটিং করতে পারেন, এজেন্টশিপ নিয়ে মার্কেটিং করতে পারেন, অথবা আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের নিজের নামে এভাবে শত শত ব্যবসায়ী আছে, আপনারা নিজের নামে, এগুলো আমাদের শত শত ব্যবসায়ী যাদের নিজস্ব, হ্যাঁ এই যে এই যে এগুলা দেখান, এগুলো শত শত ব্যবসায়ী আমাদের, ওনাদের নিজেদের নামে করা, আমাদের কাছ থেকে নিচ্ছেন এগুলা করে।
করতে পারবে। আচ্ছা, এগুলা কি ওই যে ব্যবসায়ী যাদের ই করতে যাচ্ছে? ওরে ভাই, এই সব ওনারা নিজের
এভাবে প্যাকেট করেও আপনারা আপনাদের নামে প্যাকেজিং করে নিয়ে ব্যবসা করতে পারেন।
এই লাইটের প্যাকেজিং করতে পারবে,
জি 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 এভাবে প্যাকেজিং করে আপনাদের নিজের নামে ব্র্যান্ডিং করে স্বল্প বিনিয়োগে উদ্যোক্তা হিসেবে ব্যবসা করতে পারেন।
শত শত প্যাকেট নাকি?
তো আমাদের ম্যাক প্রিন্টার্স থেকেই প্যাকেটগুলো করতে পারবেন।
ওরে ভাই, এক আচ্ছা,
তো ম্যাক প্রিন্টার্স থেকে আপনারা যারা আসবেন প্রিন্টিং প্যাকেজিং এর যাবতীয় কাজ করতে পারেন।
এই প্যাকেটিং গুলা কত করে চার্জ পড়বে যদি কেউ?
আমাদের ম্যাক প্রিন্টার্স থেকে আপনারা যারা মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসা করতেছেন এই প্যাকেটগুলো করতে পারেন।
হ্যাঁ,
প্যাকেজিং এর বিষয়টা আসলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দুই। তো আজকে আমি আমাদের নন গ্যারান্টি গ্যারান্টি লাইটগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো।
আচ্ছা
এগুলো আমাদের আইসি একবারে কম বাজেটে, যারা দুই চার পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে চান, আইসি আইসি লাইট, এগুলা এগুলা ষোলো টাকা প্যাকেট, দুই টাকা আঠারো টাকা দিয়ে লাইটগুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা। কত করে এটা চাচ্ছেন? ষোলো টাকা করে।
দুই টাকা দামের প্যাকেট এটা। আর এগুলা প্যাকেট চার টাকা সাড়ে তিন টাকা প্যাকেট আছে।
আচ্ছা
এগুলো নন গ্যারান্টি প্যাকেট, এগুলো নন গ্যারান্টি। যারা হকারি করেন বা গাড়ি দিয়ে বিক্রি করেন তারা এই লাইটগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা, এরকম থাকবে লাইটটা।
হ্যাঁ, এই লাইট এটা আছে, এটা এটা একটু রেট বেশি পড়বে, এটা ড্রাইভারের রেট বেশি পড়বে।
এটা ড্রাইভার।
জি, তো এটা রেট পড়বে আপনার বত্রিশ টাকা প্যাকেট ছাড়া।
আচ্ছা, এটা কত করে? বত্রিশ টাকা।
জি, এগুলা নন গ্যারান্টি লাইট।
গ্যারান্টি কত দিন?
তো আমাদের কলসি লাইট আছে, সর্বনিম্ন রেট চল্লিশ টাকা নিতে পারবেন, প্যাকেট সব বিয়াল্লিশ টাকা পড়বে।
নন গ্যারান্টি। বিয়াল্লিশ টাকা পড়বে
জি, সর্বনিম্ন রেট ড্রাইভারের লাইট।
ড্রাইভারের।
আর এগুলো হলো নন গ্যারান্টি একটা লাইট পঞ্চাশ টাকা এসিডিসি।
এসিডিসি কত টাকা এটা বললেন?
জি, কারেন্ট গেলেও চলবে না, এটা পঞ্চাশ টাকা। জি জি, তো যাক এসিডিসি এগুলাও এসিডিসি এটাও একটু ছয় মাসের লাইট, এটা দুশো টাকা পড়বে।
পঞ্চাশ টাকা। এই যে লাইটটা কিন্তু জ্বলে গেছে, পঞ্চাশ টাকা।
আমাদের ইউনিভার্সালে পড়বে এটা ছয় মাস দুশো টাকা। আর আমাদের যেটা দুই বছর গ্রেডের লাইট, আমাদের অনেক হাই গ্রেডের লাইট, যেটা বছরে এক পিসের রিপ্লেস আসে না।
দুই বছরের গ্যারান্টি।
হ্যাঁ, দুই বছর গ্যারান্টি কোয়ালিটি, আমরা এক বছর গ্যারান্টি দিচ্ছি মাত্র।
আচ্ছা, এটা কি এসিডিসি?
তো এটা না, এগুলো এলইডি এসি লাইট আমাদের এই প্যাকেটে আসবে, আমাদের এই প্যাকেটে এই লাইটটা আসবে।
এটা কত করে চাচ্ছেন?
এটা আমাদের একশো ষাট টাকা পড়বে। আর যারা যারা জি একশো ষাট টাকা আমাদের রেট।
একশো ষাট টাকা। আচ্ছা,
আঠারো ওয়াটটা পড়বে একশো পনেরো টাকা, পনেরো ওয়াট পড়বে একশো পাঁচ টাকা, বারো ওয়াট পড়বে বারো ওয়াট পড়বে পঁচানব্বই টাকা।
একশো পনেরো টাকা।
তো এভাবে রেটগুলো আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
এগুলো কি এক বছরের গ্যারান্টি?
এছাড়াও আমাদের আরেকটা স্বল্প বাজেটে এক বছর রিপ্লেস গ্যারান্টির লাইট আছে, এটা এটা পড়বে একশো টাকা এক বছর।
এটা একশো টাকা।
জি, এটা আঠারো ওয়াট একশো টাকা পড়বে, এটা বিশ ওয়াটটা পড়বে একশো চল্লিশ টাকা।
আচ্ছা
তো এভাবে রেটগুলো আপনারা যাদের প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
আচ্ছা, কিছু আছে ড্রাইভারের নাকি এগুলো?
তো ডি এটা ডিওবি সিরিজ, ডিওবি সিরিজটাও নিতে পারেন। ডিওবি সিরিজটাও আপনার একশো টাকা পড়বে। কেউ যদি ডিওবি সিরিজ চান, ডিওবি সিরিজটাও একশো টাকা পড়বে। এটা আমাদের পাওয়ার সিরিজ আমরা রাখছি ম্যাট বোর্ডে।
আচ্ছা, ম্যাট বোর্ডের,
আর এটা এটা হবে ম্যাট বোর্ডে, আমাদের ফোর লক যেটা, এটা হবে ম্যাট বোর্ডে, এগুলো হবে ম্যাট বোর্ডে।
ম্যাট বডি, বডিটা।
জি, ম্যাট বোর্ডে। আর যেটা গোল্ড সিরিজ, আমরা যেটা গোল্ড সিরিজ সাপোর্ট দিচ্ছি, এটা হবে শাইনিং বোর্ডে, অনেক হেভি গ্রেডের।
আচ্ছা, এখানে অনেক কিছু তফাৎ।
তো জি
আসলে লাইট তো সবই লাইট, মানে লাইটের ভিতরে তফাৎ আছে আর কি, যে ম্যাট বডি, গ্লোসি বডি, মানে বডির ভিতরে তফাৎ গুলো।
জি জি গ্লোসি বডি। জি, তো তো আপনারা যারা জি আপনারা যারা এলইডি লাইট নিয়ে কাজ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, প্রাইসগুলো দিব, আরো ভালো প্রাইস পাবেন।
আপনি কি শুধু লাইট গুলোই করেন নাকি? প্রচুর লাইটের কালেকশন।
যারা উদ্যোক্তা হিসাবে ইয়ে করবেন তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে।
এই ধরনের প্যাকেট গুলো কি আপনি করেন?
আর যারা এগুলো হলো আমাদের প্রিন্টিং প্যাকেজিং এর করা, এনার্জি সুপার ওনাদের একটা প্যাকেজিং করা ওনাদের নামে।
আচ্ছা, এনার্জি সুপার, এই ধরনের প্যাকেট গুলো করা।
আর আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, এটা ইউনিভার্সাল দেখ, এই বক্সে আমাদের এই প্যাকেট এই আইটেমগুলো পাবেন। ডিপি, জি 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 এগুলা ডিপি সুইচ পাঁচচল্লিশ এম্পিয়ার ডিপি, তারপর dimmer, MK dimmer, MK dimmer, তারপরে আছে ফাইভ পিন, পাঁচ বছরের guarantee, five pin, five pin এটা টু ইয়ার্স গ্যারান্টি।
এই আইটেম গুলা, এগুলোকে চাইলে নিতে পারবো আপনার থেকে? dimmer, পরে এগুলো কত করে প্রাইস কি বলা যাবে?
এগুলা বলা যাবে, এগুলো আমাদের একশো পঁয়ত্রিশ টাকা, আর হবে ডিপিটা পড়বে একশো পঁয়তাল্লিশ টাকা, ফাইভ পিন পড়বে পঁয়ষট্টি টাকা। আর যারা এগুলো গ্যারান্টি, এটা দুই বছর গ্যারান্টি আর এটা পাঁচ বছর গ্যারান্টি, ফাইভ পিন এটা পাঁচ বছর গ্যারান্টি।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কত দিন থাকে? এগুলো পাঁচ বছরের গ্যারান্টি।
জি, তা আপনাদের যাদের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা আমাদের সাথে ব্যবসা করলে আপনাদের ব্যবসা থাকবে শতভাগ নিরাপদ এবং ঝুঁকিমুক্ত।
আচ্ছা, এগুলো প্রাইস চাচ্ছেন কত করে?
এটা এটা একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পাঁচচল্লিশ টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কত?
জি জি জি, এটা পাঁচ বছর গ্যারান্টি।
এটা কি কোনো নাম আছে যে আসলে এটা কি না?
এটা আমাদের ইউনিভার্সাল ইউনিভার্সাল ট্যাগে এই প্যাকেটে আমাদের হবে, এই প্যাকেটে আমাদের প্রোডাক্টগুলো হবে।
এই যে প্যাকেট গুলো হবে, ইউনিভার্সাল গুলো হবে।
জি, তো আপনার এগুলো আমাদের প্যাকেজিং, ম্যাক প্রিন্টার্সের পক্ষ থেকে যে প্যাকেজিং করা হয় এগুলো হলো আমাদের কাজের স্যাম্পল।
আচ্ছা, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে প্যাকেট করা আছে। আচ্ছা,
তো আপনাদের প্রয়োজনে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দুই, নিচতলা, বাইশের এক, মেয়র হানিফ ফ্লাইওভার ঠিক দক্ষিণ পাশে, মার্কেটের নিচতলা, উত্তর পশ্চিম কর্নারে।
আর আপনি এখান থেকে চাইলে কি ডিলারশিপ কেউ নিতে পারবে?
ডিলারশিপ নেওয়ার জন্য আসলে ওইরকম আমরা প্রেশার দিই না, আমরা জাস্ট উদ্যোক্তাদেরকে বলি আপনারা স্বল্প বিনিয়োগে একটা কার্টুন করতে দুইশো তিনশো পিস লাইটের প্রয়োজন হয়। তিনশো পিস লাইট নিয়ে আপনি ব্যবসা শুরু, তিনশো পিস লাইটের কস্টিংটা আসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। এই টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে, তো তিনশো পিস লাইট নিলে আমাদের কস্টিং আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিই, কোনো ট্রান্সপোর্ট বিল দিতে হয় না।
আচ্ছা, তো ভিউয়ার্সরা যারা আসলে এই ধরনের লাইটের ব্যবসা করতে চাচ্ছেন বা লাইট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, অনেকে আছে কি ধরনের লাইট গুলো নেবেন এবং কি আপনারা চাইলে কিন্তু এখান থেকে সকল প্রকারের প্যাকেজিং গুলো করতে পারবেন।
তো
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু প্যাকেট করা আছে। আপনারা চাইলে কিন্তু এই ধরনের প্যাকেট কিন্তু নিজের নামেও কিন্তু তৈরি করে নিতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনারা কোয়ান্টিটি বুঝে কিন্তু আপনার ভাইয়ের সাথে আলাপ করতে পারেন। আপনারা যে ধরনের প্যাকেট চান আপনারা চাইলে কিন্তু এই ধরনের প্যাকেজিং গুলো কিন্তু বানিয়ে নিতে পারবেন, কারণ এই ধরনের প্যাকেজিং কিন্তু সব জায়গায় তৈরি করে না এবং সব জায়গা থেকে আপনারা নিতে পারবেন। আপনারা কিন্তু লাইট কিন্তু অনেক প্রকার আছে, আপনারা কিন্তু আজকে ভাই কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে আসলে ছয় মাসের রয়েছে, এক বছর রয়েছে, দুই বছরেও কিন্তু রয়েছে।
নন গ্যারান্টি রয়েছে, নন গ্যারান্টি রয়েছে।
আসলে কিন্তু লাইট কিন্তু সব জায়গায় পাবেন, কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টির দিক দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কতটুকু ভালো সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। সেটা কিন্তু ওনার কিন্তু প্রচুর পরিমাণে ভিডিও রয়েছে, চাইলে কিন্তু কমেন্টস বক্সগুলো আপনারা চেক করতে পারেন। একটা কিন্তু রিপ্লাই নেগেটিভ কমেন্টস পাবেন না, কারণ উনি কিন্তু যেটাই ব্যবসা করতেছে সৎ ব্যবসা করার চেষ্টা করতেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাজানো গোছানো বেশি একটা নেই, কারণ অনেকে কিন্তু ভিডিওতে দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু লাইটের কালেকশন দেখাবে, সাজানো গোছানো অনেক কিছু থাকবে। ভাই যা আছে তাই দেখাচ্ছে। ব্যবসা করবেন, ব্যবসা কিন্তু আসলে গুছানো দিয়ে হবে না, ব্যবসা হবে কোয়ালিটি দিয়ে। কোয়ালিটি যদি আপনি ভালো পান অবশ্যই ব্যবসা করতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে আবার কোনো প্রোডাক্ট নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।